ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সূরা আলে-ইমরানের ১২ এবং ১৩ নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসির উপস্থাপন করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম ওয়া বি'সাল মিহাদ। قد كان لكم آية في فئتين التقتا فئة تقاتل في سبيل الله وأخرى كافرة يرونهم مثليهم رأي العين والله يؤيد بنصره من يشاء إن في ذلك لعبرة لأولي الأبصار। প্রথমেই আমরা শাব্দিক অর্থ উপস্থাপন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, আপনি বলুন, লিল্লাযীনা কাফারু, তাদেরকে যারা কুফরি করেছে, কুফরি করে, সাতুগলাবুনা, অচিরেই তোমরা পরাভূত হবে, পরাজিত হবে, ওয়া তুহশারুনা, এবং তোমাদেরকে সমবেত করা হবে, ইলা জাহান্নামা, জাহান্নামের দিকে, ওয়া বিসাল মিহাদ, এবং কতই না নিকৃষ্ট, আল মিহাদ আবাসস্থল, অর্থাৎ জাহান্নাম আবাসস্থল হিসাবে কতই না নিকৃষ্ট। কদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে, ফি ফিআতাইন, দুটি দলের মধ্যে, ইলতাকাতা, যারা একে অপরের মুখোমুখি হয়েছে, সম্মুখীন হয়েছে, ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ, একদল লড়াই করে আল্লাহর পথে, ওয়া উখরা কাফিরা, এবং অন্য দলটি কাফির, ইয়ারাউনাহুম মিথলাইহিম, তারা তাদেরকে, অর্থাৎ মোমেনরা কাফির দলটিকে দেখে, মিথলাইহিম, নিজেদের দ্বিগুণ, রাইয়াল আইন, চোখের দেখায়। ওয়াল্লাহু ইউআইয়িদু আর আল্লাহ সাহায্য করেন বেনাসরিহি, নিজ সাহায্য দ্বারা, মাইয়াশা, যাকে ইচ্ছা, যাকে চান তিনি। ইন্না ফি যালিকা, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে, লাইবরাতান, শিক্ষা, লে উলিল আবসার, চক্ষুষ্মানদের জন্যে, অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকদের জন্যে। এ দুটো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন সেটা আমরা এবার সরল বঙ্গানুবাদের মাধ্যমে পেশ করব ইনশাআল্লাহ। যারা কুফরি করে তাদেরকে বলুন, অচিরেই তোমরা পরাজিত হবে এবং তোমাদেরকে জাহান্নামে সমাবেত করা হবে, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। তোমাদের জন্য রয়েছে দুটি দলের মধ্যে নিদর্শন, যারা পরস্পর মুখোমুখি হয়েছে। একটি দল লড়াই করে আল্লাহর পথে এবং অন্য দলটি কাফির। যারা চোখের দেখায় তাদেরকে নিজেদের দ্বিগুণ দেখে, আর আল্লাহ যাকে চান নিজ সাহায্য দ্বারা তাকে শক্তিশালী করেন। নিশ্চয়ই এসব কিছুর মধ্যে রয়েছে শিক্ষা অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকদের জন্যে। প্রিয় দর্শক, আমরা আয়াত দুটোর সরল বঙ্গানুবাদের মাধ্যমে মোটামুটি এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বক্তব্য পেশ করেছেন সেটা বুঝতে পেরেছি। তবে সংক্ষিপ্ত তাফসিরের আগে আমরা একটু খোলাসা কথা এখানে তুলে ধরতে চাই। এই আয়াত দুটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বক্তব্য উপস্থাপন করেছেন তার সার কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে অচিরেই মোমেনদের হাতে কাফেররা পর্যদস্ত হবে এবং আখিরাতেও তাদের জন্য অপেক্ষা করছে অত্যন্ত ভয়াবহ আযাব, তাদেরকে জাহান্নামে সমবেত করা হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদের পক্ষে কিভাবে বিজয় আসবে, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করবেন এবং তাদেরকে শক্তিশালী করে চূড়ান্ত বিজয় দান করবেন সেটি তুলে ধরেছেন। কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুন, এ সম্বোধন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাফিরদেরকে কিছু কথা বলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন। লিল্লাযীনা কাফারু, এখানে কাফেররা যারা কুফরিতে লিপ্ত হয়েছিল, অতীতকালের শব্দ, বাট এখানে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যারা কুফরি করে এখনও কুফরির উপর রয়েছে। অতএব যারা কাফির অথবা কুফরির উপর রয়েছে তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলে দেন, কি বলবেন? সাতুগলাবুনা, তোমরা অচিরেই পরাভূত হবে, তোমাদেরকে পরাজিত করা হবে, মোমেনরা তোমাদেরকে পরাজিত করবে।
অন্য আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরাভূত করার কথা বলেছেন, যেমনটি বলেছেন সূরাতুল মুজাদালার ২১ নম্বর আয়াতে বলেছেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ তাআলা এটা অবধারিত করে দিয়েছেন, তিনি লিখে দিয়েছেন, বলেছেন যে আমি এবং আমার রাসূলগণ অবশ্যই তাদেরকে পরাজিত করব। এছাড়াও সূরা গাফিরের ৫১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, আমরা অবশ্যই আমার রাসূলগণকে এবং মোমেনদেরকে দুনিয়ার জীবনে সাহায্য করব। অতএব সাহায্যের ঘোষণা আমরা দেখছি যে আল কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, আর তোমাদেরকে জাহান্নামের দিকে সমাবেত করা হবে। তার মানে প্রথমটা হলো দুনিয়ার শাস্তি কাফেরদের, দ্বিতীয়টা হলো আখিরাতের শাস্তি। দুনিয়াতে তাদের পরাজিত হওয়ার ঘোষণা এসেছে মোমেনদের কাছে এবং আখিরাতে জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করার কথা এখানে বলা হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফি ফিআতাইনিল তাকাতা, দুটো দলের কথা বলছেন যারা সম্মুখ সমরে একে অপরের মুখোমুখি হবে। একদল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী মোমেনরা, আর আরেক দল হলো কাফেররা। তাহলে এই দুটো দল মুখোমুখি হবে এবং তাদের পরিণতি কি হবে সেটি এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার ৭৬ নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমান এনেছে, ঈমানদার, তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং যারা কুফরি করেছে তারা তাগুতের পথে যুদ্ধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, অতএব তোমরা শয়তানের যারা অভিভাবক এবং বন্ধুবর্গ তাদের সাথে যুদ্ধ করো, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র অবশ্যই দুর্বল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ারাউনাহুম মিথলাইহিম রায়াল আইন, তারা চোখে অর্থাৎ সরাসরি তারা প্রত্যক্ষ করবে, দেখবে কাফেরদেরকে যে তারা মোমেনদের দ্বিগুণ। এটা বলা হয়েছে এই জন্যে যে মোমেনরা তখন উপলব্ধি করবে যে সাহায্য তাদের আল্লাহর পক্ষ থেকে। সংখ্যা কম বেশি হওয়া দিয়ে চূড়ান্ত বিজয় আসে না, বিজয় আসে আল্লাহর সাহায্যের মাধ্যমে। ফলে তারা শত্রুকে দ্বিগুণ দেখবে, কিন্তু এটাতে তারা হতবিহ্বল হবে না, ভীত সন্ত্রস্ত হবে না, বরং আল্লাহর উপর তাদের ঈমান এবং তাওয়াক্কুল বেড়ে যাবে এবং তারা শেষ পর্যন্ত বিজয় লাভ করবে। সে কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, যাকে চান আল্লাহ তার নিজের সাহায্য সহযোগিতা দিয়ে তাকে শক্তিশালী করে দেন। এবং তিনি বলছেন, ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, এর মধ্যে চক্ষুষ্মানদের জন্যে, যাদের অন্তর্দৃষ্টি আছে, উপলব্ধি করার ক্ষমতা যাদের আছে, সামর্থ্য যাদের আছে, তাদের জন্য এতে শিক্ষা রয়েছে। আসলে ইতিহাসের প্রত্যেকটা পরতে পরতে আমাদের জন্য শিক্ষা রয়েছে, বিভিন্ন দলের মধ্যে শিক্ষা রয়েছে, মোমেনদের মোমেনদের কার্যকলাপেও যেমন বিশ্ববাসীর জন্য শিক্ষা রয়েছে, আবার কাফির অমুসলিমদের কার্যকলাপের মধ্যেও শিক্ষা রয়েছে। সে শিক্ষাটা আমাদের গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত তাফসির আলোচনা থেকে আজকে আমরা যে শিক্ষাগুলো পেলাম খুবই সংক্ষেপে আপনাদের সামনে সেগুলো তুলে ধরছি। এক নম্বর শিক্ষা হলো, যদি মুসলিমরা তাদের ঈমান, আমল, তাদের দিনদারি, তাদের আখলাক, তাদের নৈতিকতা এবং তাদের আল্লাহ ভীতি, তাকওয়া এগুলোর উপর অবিচল থাকতে পারে, তাহলে অবশ্যই মোমিনদের চূড়ান্ত বিজয় আসবেই। দ্বিতীয় শিক্ষা হলো, যুদ্ধ করলেই বিজয় অর্জন হবে না। বিজয় অর্জন হবে যদি আল্লাহর পথে আমরা থাকি এবং এখলাস ও নিষ্ঠা আমাদের থাকে। তৃতীয় শিক্ষা হলো, লড়াই এবং যুদ্ধ যদি আল্লাহর পথে হয় তাহলে মোমেনের মানসিক মনোবল বহুগুণে বৃদ্ধি প্রাপ্ত হয় এবং এতে করে তার চূড়ান্ত বিজয় অর্জিত হয়। চতুর্থ শিক্ষা হলো, বিজয় অধিক সংখ্যা দিয়ে অর্জিত হয় না, বরং সেটি অর্জিত হয় আল্লাহর সাহায্য দিয়ে এবং আল্লাহর পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত হলে। আজকের শেষ এবং পঞ্চম শিক্ষাটি হলো, উম্মার এই অগ্রবর্তী দলের মধ্যে সারা জগতের সবার জন্য, বিশেষ করে বুদ্ধিমানদের জন্য শিক্ষা রয়েছে। আসুন এই শিক্ষাগুলো দিয়ে আমরা আমাদের জীবনকে আলোকিত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.